ভাইরা, একটি ছোট্ট গ্রামে থাকতো এক স্বামী স্ত্রী। স্বামী ছিল পরিশ্রমী কৃষক আর স্ত্রী ছিলেন গৃহিণী। দুইজনের সংসারে খুব বড় ছিল না, তবে ভালোবাসা আর সম্মানে বাঁধা ছিল তাদের সংসার। প্রতিদিন ভোরে স্বামী মাঠে কাজ করত, স্ত্রী ভোরে উঠে নামাজ পড়ে স্বামীর জন্য ভাত তরকারি রান্না করে নিয়ে যেত ভাই। কাজ শেষে স্বামী স্ত্রী ক্লান্ত হয়ে ফিরলে স্ত্রী তাকে এক গ্লাস পানি দিয়ে তাকে সম্মান সূচক করতো ভাই, আর মিষ্টি হাসি দিয়ে বলতো, আমার স্বামী কত সুন্দর, কত আল্লাহ প্রিয়, কত আমাকে সে ভালোবাসে। অর্থাৎ বিভিন্ন কায়দায় তাদের সংসার চলে যাচ্ছিল ভাই। এক পর্যায়ে দেখা গেল আল্লাহর তাদের সংসারে বরকত দিল ভাই। হঠাৎ করে একদিন তার স্বামী অসুস্থ হয়ে পড়ল ভাই। কাজ শেষে দেখা গেল যে তখন তার শরীর এত মানে খারাপ হয়ে গেছে ভাই, তখন সারছিল না। তখন তার স্ত্রী সব কিছু সামলাতে লাগলেন। তিনি গৃহস্থলীর কাজে পাশাপাশি স্বামীর যত্ন নিলেন, ওষুধ দিলেন, ভালোবাসা দিয়ে সেবা দিলেন। স্বামীর চোখে ভেজা জলে ভরে গেল ভাই। আমি।